সবুজ পাহাড় আর নদীর মাঝখানে ছোট একটি গ্রাম, কল্যাণপুর। সেই গ্রামে বাস করত এক কৃষক, নাম রঘুনাথ। রঘুনাথ ধনী ছিল না, তার মাত্র দুই বিঘা জমি, কয়েকটা গরু আর একটি কুঁড়েঘর। কিন্তু গ্রামের সবাই তাকে চিনত তার অসাধারণ সততা আর সৎ চরিত্রের জন্য। রঘুনাথের স্ত্রী কমলা বলত, শোনো রঘু, মানুষ ধনবান হলে বড় হয় না, মানুষ বড় হয় তার ভালো কাজে। রঘুনাথ হাসত, মাথা নাড়ত আর বলত, সততা ছাড়া মানুষের আসল মূল্য থাকে না, কমলা। প্রতিদিন ভোরে সে উঠে গরুকে খড় দিত, জমিতে যেত আর পরিশ্রম করত। তার স্বপ্ন ছিল বছর শেষে এত ফসল হবে যাতে সামান্য কিছু সঞ্চয় রাখতে পারে। একদিন সকালে রঘুনাথ মাঠে গিয়ে দেখে তার জমির কোণে একটি বড় কাপড়ের থলে পড়ে আছে। ভেতর থেকে ঝনঝন শব্দ বের হচ্ছে। কৌতূহল নিয়ে খুলতে গিয়ে অবাক হয়ে যায়, থলেটা ভর্তি স্বর্ণমুদ্রা। রঘুনাথ কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এত স্বর্ণ সে কোনোদিন দেখেনি। মনের ভেতর লুকানো দরিদ্রতা তাকে বলল,
এগুলো নিলে তো তোমার জীবনের দারিদ্র্য শেষ হয়ে যাবে।
কিন্তু পরক্ষণেই আরেকটি কণ্ঠ বলল,
যেটা তোমার নয় তা নেওয়া ঠিক নয়। কেউ না কেউ এটি হারিয়েছে। যার জিনিস তাকে ফেরানোই ন্যায্য কাজ।
রঘুনাথ গভীর শ্বাস নিয়ে থলে বন্ধ করল। আমি সৎ থেকেছি সারা জীবন, আজও ভুল করব না। হারানো মালিক খোঁজা। পুরো ঘটনাটি রঘুনাথ প্রথমে স্ত্রীকে বলল। কমলা বলল, স্বর্ণের লোভে কেউ ভুল করতেই পারে। তোমার সততাই তোমাকে আজও বড় রাখল রঘু। দু জনে মিলে ঠিক করল, গ্রামের জমিদারের কাছে যাবে, যেন তিনি মালিক খুঁজে দিতে পারেন। জমিদার থলে দেখে চমকে গেলেন। তিনি বললেন, এটা হয়তো কারো জীবনের সঞ্চয়। গ্রামের দরবারে খবর দিও। পরদিন সকালেই গ্রামের লোকজন জড়ো হল। কে হারিয়েছে জিজ্ঞেস করা হল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই স্বর্ণ দেখে অবাক, কেউ কেউ মনে মনে ভাবতে লাগল, যে পায় সে রাখুক। কিন্তু রঘুনাথ তা মানল না। সে ঘোষণা দিল, যার সত্যিই জিনিস হবে, সে শুধু ভিতরের সব জিনিসের বিবরণ বলতে পারলেই আমি ফেরত দেব। হরির আগমন। তিন দিন পর গ্রামের পথ ধরে এলো এক ক্লান্ত পথিক, নাম তার হরি। তার কাপড় ময়লা, চোখে ঘুম নেই, স্পষ্টই বোঝা যায় সে অনেকটা পথ হেঁটে এসেছে। সে জমিদার বাড়িতে গিয়ে কাপা কণ্ঠে বলল, জমিদার বাবু, আমার একটি থলে হারিয়েছে, ভেতরে আমার বাপ দাদার দেওয়া পুরনো স্বর্ণমুদ্রা ছিল। সারা জীবন ধরে জমা করেছি, আমি পথে কোথাও ফেলেছি। জমিদার সন্দেহভরা চোখে জিজ্ঞেস করলেন, থলেতে কি কি ছিল? হরি বিস্তারিতভাবে সবকিছু বর্ণনা দিল। মুদ্রার সংখ্যা, থলের রং, আর একটি বিশেষ লাল সুতো যা সে নিজের হাতে বেঁধেছিল।
সব শুনে রঘুনাথ থলে এগিয়ে দিল। হরি ভেতরের মুদ্রা দেখে কান্নায় ভেঙে পড়ল। দাদা, আমি ভেবেছিলাম আর কোনোদিন এগুলো ফিরে পাব না, আপনি আমার জীবন বাঁচালেন। সেই সময় সেখানে দাঁড়িয়ে ছিল মোহন, রঘুনাথের পাশের জমির কৃষক। সে বলল, এত স্বর্ণ পেয়ে ওটা নিজের কাছে রাখতে পারতে, অন্যের জিনিস ফেরালে তোমার উপকার হল? রঘুনাথ শান্ত গলায় বলল, মোহন, নিজের নয় এমন জিনিস নিয়ে উপকার আসে না, বরং বিবেকের কাছে অপরাধী হওয়া ছাড়া কিছুই পাওয়া যায় না। মোহন হেসে বলল, দুনিয়া এত সৎ হলে চলে না বন্ধু। রঘুনাথ বলল, সততার পথ কঠিন, কিন্তু শান্তি দেয়। জমিদারের পুরস্কার। পরদিন জমিদার রঘুনাথকে তার বাড়িতে ডাকলেন। তিনি বললেন, তোমার সততার জন্য গ্রামের উদাহরণ তৈরি হলে এমন কাজের মূল্য থাকা উচিত। তিনি রঘুনাথকে একটি ছোট্ট জমি এবং এক বস্তা ভালো বীজ উপহার দিলেন। রঘুনাথ অবাক হয়ে বলল, আমি তো শুধু আমার কর্তব্য করেছি। জমিদার বাবু হাসলেন, যারা কর্তব্য করে তাদেরই সম্মান থাকে। রঘুনাথ সেই জমিতে নতুন বীজ বপন করল। মনে বিশ্বাস ছিল, পরিশ্রম আর সততা কখনো বিফলে যায় না। মৌসুম শেষে দেখা গেল, নতুন সেই জমির ফসল আগের যে কোনো ফসলের তুলনায় তিনগুণ বেশি হয়েছে। গরু ছাগল বেড়েছে, ঘরের অবস্থা ভালো হয়েছে, আর রঘুনাথ গ্রামের মানুষের কাছে আরও সম্মান পেয়েছে। এদিকে হরি মাঝে মাঝে গ্রামে ফিরে এসে রঘুনাথকে দেখা করত। সে বলত, আপনি শুধু আমার স্বর্ণই ফেরাননি, আমার বিশ্বাসও ফিরিয়ে দিয়েছেন। শেষে গ্রামের বাচ্চাদের একত্র করে রঘুনাথ বলেছিল, শোনো, মনুষ্যত্ব রক্ষা করে যে, সেই সত্যিকারের বড় মানুষ। ধন সম্পদ আসবে যাবে, কিন্তু সততা, বিশ্বাস আর ভালো কাজ মানুষকে অমর করে রাখে। গ্রামের সবাই সম্মত হল, এই পৃথিবীতে অনেক জিনিসের দাম আছে, কিন্তু একজন সৎ মানুষের দাম হল অমূল্য।